আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু, আমি ফারদুল ইসলাম। তো ভাই আমি বলতে চাচ্ছি, যারা 13 লাখ টাকার নিচে, 13,50,000 টাকার নিচে যারা লাক্সারিয়াস গাড়ি কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। গাড়ির দাম পড়বে 13,50,000 টাকা, কিন্তু ভাই আপনি 30 লাখ টাকার গাড়ির পাশে দাঁড় করালেও আলহামদুলিল্লাহ আমার এই গাড়িটি কেউ অপছন্দ করতে পারবে না ইনশাল্লাহ। গাড়ির যা আছে সব অরিজিনাল, সামনে পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল। গাড়ির engine, gear, suspension over fresh, over fresh আছে। তো আমি পার্ট বাই পার্ট সুন্দরভাবে আপনাদের দেখাবো গাড়িটি। আর ভিতরের লুকটাও কিন্তু একদম ফ্রেশ, ভিতরের লুকটাও ফ্রেশ। তো আলহামদুলিল্লাহ আমি ফারদুল ইসলাম। তো আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ যারা ফলো করেন তাদের জন্য বলতে চাই, যারা প্রাইভেট ইউজের জন্যে বা স্কুল ডিউটির জন্য অল্প টাকা দিয়ে এসকোলা প্রিমিও গাড়ি বা এলিয়ন গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটি। তো আমি তাদের বলতে চাই ভাই, টয়োটা রাশ গাড়িটা আপনারা নেন, টয়োটা রাশ গাড়িটা নেন, ওই এসকোলা প্রিমিওর দামে কিন্তু এই গাড়িটা পেয়ে যাবেন। মডেল 2006, সিরিয়ালটাও ভালো, 13 সিরিয়াল, গাড়ি ফ্রেশ, একদম ওভার ফ্রেশ গাড়ি। তো আপনি 13,50,000 টাকা দিয়ে যদি এই গাড়িটা নেন, আপনি 30 লাখ টাকার এসকোলা প্রিমিও, সরি প্রিমিও এলিয়নের পাশে যদি দাঁড় করান টয়োটা রাশ গাড়িটি, আশা করি কেউ অপছন্দ করতে পারবে না। তো ভাই আমার ফেসবুক পেজ থেকে যারা নতুন আছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি বিক্রি করলে অবশ্যই জানাবেন ওকে আমাকে। তো আমি ভিতরটা আবারও দেখাই, দেখেন ড্যাশবোর্ডটাও কিন্তু অনেক সুন্দর। তো মেজর বিষয় হচ্ছে আমি গাড়িটি আপনাদের দেখাবো যে গাড়িতে কোথাও মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, জাস্ট এটাই দেখাবো। তো দেখেন এই পিছনে সামনে গ্লাসের গ্লাসটা ভিতর থেকে দেখাচ্ছি, এ কিন্তু অরিজিনাল গ্লাস। তো আমি সামনের যে গ্লাসের কথা বললাম, যে গ্লাসটা নিয়ে ফার্স্টে কথা বলি, তো গ্লাসটা কিন্তু অরিজিনাল। আর আজকে ভিডিওটি একদম শর্ট টাইমে শেষ করবো। দেখেন সামনে গ্লাসের স্টিকার, আর গাড়ির পিছনের লুকটা কিন্তু অনেক সুন্দর। আর এই হচ্ছে পিছনের গ্লাস। তো আমি পিছন সাইডটা দেখবো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। তো দেখেন এই কজগুলো দেখেন ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট নাই। এছাড়া এই ছাদের এই কোনাগুলো দেখেন, ছাদের কোনাগুলো ফ্রেশ। আর ভিতরের প্যাডগুলো কিন্তু আবার ফ্রেশ ভাই, বুঝছেন। আর গাড়িটি কিন্তু প্রাইভেট চলতো। এই গাড়িগুলা সাধারণত আপনারা জানেন যে রেন্টে গাড়ি চলে না, প্রাইভেট ব্যবহার হয়েছে। তো গাড়িটা ভালো আছে, পিছন সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর গাড়িটা কিন্তু এলপিজি কনভার্সন করা। আর চাকাগুলোও কিন্তু ভালো আছে। আর ভিতরের লুকটাও কিন্তু ফ্রেশ, পিছনে যারা বসবে তারা খুব রিল্যাক্সে বসতে পারবে। দেখতে পাচ্ছেন এদিকে কোনো অ্যাক্সিডেন্ট নাই। এই ড্যাশবোর্ডটাও দেখেন, ড্যাশবোর্ডটাও ফ্রেশ। আর এটা কিন্তু পাদানি ভাই, ঠিক আছে, পাদানিটা নতুন লাগানো হয়েছে। রূপবারটা কিন্তু অনেক ফ্রেশ, ঠিক আছে। এই পাদানির জন্য কিন্তু এই ইয়ার পিছন সাইডটা কিন্তু সুন্দর লাগতেছে।
চাক্কার রিমগুলো কিন্তু সুন্দর আছে। তো এই হচ্ছে ইঞ্জিন সাইড। তো এই হচ্ছে এলপিজির কিট, এলপিজি কনভার্সন করা। আর সামনে ডান পাশে মাডগার্ডের কোর, আর এই সাইডগুলো দেখেন একদম ফ্রেশ আছে। সকেট জাম্পারের গোড়া একদম ফ্রেশ, মার্সেলটাও সুন্দর আছে। এছাড়া বাম পাশেরটাও দেখেন এক কথায়। আর ইঞ্জিনটা কিন্তু ওভার ফ্রেশ, ইঞ্জিনটা ওভার ফ্রেশ, ইঞ্জিন গিয়ার সাসপেনশনের মেজর কোনো কাজ নেই ভাই। তো ভাই আমি চতুর্থ সাইডটা আপনাদের গাড়িটি দেখাচ্ছি আবার, তো দেখানোর পর আমি গাড়িটি আপনাদের চালাই দেখাবো ইনশাল্লাহ। তো গাড়ি একদম ফ্রেশ, যারা আবারও বলি প্রাইভেট ইউজের জন্য যদি কোনোভাবে নিতে চান নিতে পারেন ভাই, নিঃসন্দেহে গাড়িটি নিতে পারেন। আর কাগজপত্র ফুল আপ টু ডেট, মালিকানা গাড়িটি নেওয়ার সঙ্গে সঙ্গে করতে পারবেন। তো ভাই আমি দুঃখিত, গাড়িটি একটু আগে স্টার্ট করছি, গাড়িটি চালাচ্ছি। তো দেখেন মাইলেজ কিন্তু অলরেডি এই 20-30 প্লাস উঠে গেছে। তো এক কথায় আবারও বলি, গাড়ি একদম রেডি গাড়ি ভাই, গাড়ি একদম রেডি আছে। দেখতে পাচ্ছেন গাড়িটি আমরা ব্যাক গিয়ারে যাচ্ছি, এই ক্যামেরাটাও ফ্রেশ আছে, সুন্দর আছে। আমরা গাড়ি টান দিলাম, আর সরি এই হচ্ছে গাড়ি টান দিচ্ছি, মাইলেজ কিন্তু জিরোতে আছে দেখতে পাচ্ছেন। তো আবারও বলি, যদি কোনো ভাই এই গাড়িটির দাম পড়বে 13,50,000 টাকা, 13,50,000 টাকা আলোচনা সাপেক্ষে দিতে পারবো। আর গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। তো যারা প্রাইভেট ইউজের জন্য এসকলার প্রিমিও গাড়ি কিনতে যাচ্ছেন, আবারও বলি আপনার এসকলার প্রিমিও গাড়ি না কিনে আপনার এই গাড়িটি নিতে পারেন, গাড়ি একদম ফ্রেশ। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।